আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো যেহেতু সামনে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে, সেক্ষেত্রে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখার কিন্তু তিনটা পদ্ধতি রয়েছে। দুইটা হচ্ছে ওয়েবসাইট, আর একটা হচ্ছে এসএমএস এর সাহায্যে কিন্তু তোমরা এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখতে পারবে। একটা ওয়েবসাইটের মাধ্যমে তোমরা নম্বর সহ তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখতে পারবে, আরেকটা হচ্ছে শুধুমাত্র তোমরা গ্রেড দেখতে পারবে। তো দুইটা ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা খুব সহজে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টগুলো দেখতে পারবে। যখন রেজাল্টগুলো প্রকাশ করা হয় তখন কিন্তু এই ওয়েবসাইটগুলো জ্যাম থাকে, সেক্ষেত্রে তোমরা চেষ্টা করতে থাকবা যে কোনো সময় তোমাদের এই ওয়েবসাইটগুলোর মধ্যে প্রবেশ করতে পারবে। তো প্রথম অবস্থায় আমি যদি তোমাদের একটু দেখাই, আমি জাস্ট তোমাদের দেখাবো, তোমার সাইড স্ক্রিনে একটু লক্ষ্য করো। আমি একটা ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি, পরবর্তী দুটো ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা খুব সহজে দেখতে পারবে। তো প্রথমত তোমরা একটা ব্রাউজার সিলেক্ট করো। ব্রাউজার সিলেক্ট করার পর এখানে তোমরা লিখবা Dhaka education board, DHA Dhaka education board. তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু ঢাকা এডুকেশন বোর্ড লিখছি। লেখার পর এখানে যদি আমি ক্লিক করি, সেক্ষেত্রে সরাসরি কিন্তু আমাকে ঢাকা এডুকেশন বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে, তোমরা চলে আসবা। এরপর এই যে তোমাদের এভাবে আসতে তোমরা ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করলে কিন্তু তোমাদের এই ওয়েবসাইটের মধ্যে নিয়ে চলে আসবে, অর্থাৎ রেজাল্ট দেখার যে ওয়েবসাইট সেখানে নিয়ে চলে আসবে। এই যে জেএসসি এসএসসি এইচএসসি, জাস্ট এখানে যদি আমি একটা ক্লিক করি, এই যে এই ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখছি, তোমরা এখান থেকে খুব সহজে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখে নিতে পারবে। তো এখানে সিলেক্ট ওয়ান উপর ক্লিক করে তোমরা এখান থেকে এসএসসি দাখিল দিবা, এরপর ইয়ার উপর ক্লিক করে তোমরা কত সালে পরীক্ষা দিচ্ছ সেই সালটা সিলেক্ট করে দিবা। সিলেক্ট ওয়ান পর তোমরা কোন বোর্ড থেকে মাদ্রাসা টেকনিক্যাল সহ কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ সেই বোর্ডটা সিলেক্ট করবা। রেজাল্ট টাইপের উপর ক্লিক করার পর এই যে এখান থেকে তোমরা জাস্ট এই ইন্ডিভিজুয়াল যেটা রয়েছে এটা তোমরা এখান থেকে সিলেক্ট করে দিবা। এরপর নিচে তোমাদের কি করতে হবে, এখানে জাস্ট তোমাদের রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। এরপর এখানে যে কোডটা রয়েছে কোডটা এখানে দিয়ে ভিউ রেজাল্টের উপর ক্লিক করলে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা দেখে নিতে পারবে। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা খুব সহজে এই ওয়েবসাইটে এসে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা গ্রেড এবং নম্বর সহ কিন্তু তোমরা দেখতে পারবে। এটা হচ্ছে প্রথম ওয়েবসাইট। এবং দ্বিতীয় যে ওয়েবসাইটটা রয়েছে এখানে তোমাদের গুগলে সার্চ করতে হবে, সেই ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, education board Bangladesh. Education board Bangladesh লেখার পর এই যে এখানে যে তোমরা একটু লক্ষ্য করো এডুকেশন বোর্ড বাংলাদেশ, এখানে জাস্ট যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে এই যে ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো ওয়েবসাইটটা তোমরা একটু দেখে নাও, এই যে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের নিয়ে চলে আসবে। এই ওয়েবসাইটটা বর্তমানে এখন যেহেতু এসএসসি পরীক্ষার রেজাল্টটা ইনপুট করা হচ্ছে, সেক্ষেত্রে ওয়েবসাইটটা কিন্তু এখন বর্তমানে বন্ধ রয়েছে। আমি যদি তোমাদের একটু ক্লিক করে দেখাই তাহলে তোমরা দেখতে পারো যে ওয়েবসাইটটা খুবই লোড নিচ্ছে, কারণ এসএসসি পরীক্ষার রেজাল্টটা ইনপুট করা হচ্ছে। ইনপুট করার কারণে ওয়েবসাইটটা কিন্তু এখন বর্তমানে অকার্যকর করা রয়েছে বা এই সাইটটা কিন্তু কাজ করবে না। যখন তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে তখন কিন্তু এই সাইটটা কাজ করবে। এটা কিন্তু সেম একই প্রসেসে তোমাদের প্রথমে তোমরা এসএসসি দাখিল দিবা, এরপর তোমরা সাল দিবা, এরপর তোমাদের রোল রেজিস্ট্রেশন নম্বর দিবা, এরপর দুটোর সঙ্গে থাকবে যে দুটোর সঙ্গে তোমাদের যোগ করে তোমাদের দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা এখানে শুধুমাত্র গ্রেড সহকারে দেখতে পারবে। আর এসএমএস এর বিষয়টা হচ্ছে যে তোমাদের এসএমএস এর বিষয়টা একটু পরিষ্কার করে দেবে। এসএমএস দিয়ে যদি তোমরা এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে চাও সেক্ষেত্রে প্রথমে তোমাদের টাইপ করতে হবে, আমি দেখাই এসএসসি, এরপর তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ, মাদ্রাসা বা ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড। মাদ্রাসা হলে MAD, যদি মাদ্রাসা না হয় সেক্ষেত্রে ঢাকা বোর্ড হলে DHA Dhaka, Rajshahi হলে RAJ। এভাবে তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ সেই বোর্ডে প্রথম তিন অক্ষর দিতে হবে। এরপর তোমাদের রোল নাম্বারটা দিতে হবে। প্রথমে তোমাদের দিতে হবে, দেখো আমি দেখাই, SSC, এরপর DHA Dhaka, এরপর তোমাদের রোল নাম্বারটা দিতে হবে, এরপর তোমাদের দিতে হবে সাল 2025, যেটা আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে বললাম। এভাবে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা SMS এর সাহায্যে দেখতে হবে। আর এই এসএমএসটা লেখার পর তোমাদের সেন্ড করতে হবে 16222, এই নম্বরে তোমাদের সেন্ড করতে হবে। জাস্ট 2 টাকা 60 পয়সার মতো কাটতে পারে। এভাবে তোমরা SMS এর সাহায্যে খুব সহজে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখতে পারবে। তো এই নিয়মগুলো ফলো করলে তোমরা SMS এর মাধ্যমে এবং ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টগুলো দেখতে পারবে। তো প্রতিনিয়ত নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।